নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছি কিন্তু একটা মিষ্টির রেসিপি, যেটা হলো চকলেট মিল্ক কেক বা চকলেট বরফি, যেটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল আর আমার মনে হয় দোকানের থেকেই ভালো হয়েছিল আর একদম হেলদি প্রক্রিয়ায় বানিয়েছি। তার জন্য দেখো কী কী লাগে। দেখো তার জন্য এখানে কিন্তু আমি আড়াইশো গ্রাম মাওয়া নিয়ে এসেছিলাম, বা খোয়া যেটাই বলো তোমরা, খোয়া খোয়া। আর তার জন্য আমি দেখো এখানে কড়াইটা কিন্তু আগে গরম জল করে নিয়েছি, যাতে কড়াইয়ে যদি কোনো কালার থাকে হলুদের সেটা বেরিয়ে যায়। এবার দেখো কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি দুই চামচের মতো ঘি, যাতে কড়াইয়ে আমার মাওয়াটা লেগে না যায়। আর এটা কিন্তু খুব সহজে হয়ে যাবে, যে দুধ থেকে বানাতে গেলে কিন্তু একটু বেশি সময় লাগে, বাট মাওয়া মাওয়া দিয়ে বানাতে গেলে কিন্তু একদম কম সময়ে হয়ে যাবে। এবার আমি মাওয়াটাকে ঘির সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। রেসিপিটা একদম হেলদি ওয়েতে বানানো আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। সত্যি কথা বলছি, আমার হাজব্যান্ড বলছিল তুমি যদি এরকম মিষ্টি বানাও তাহলে আমি দোকান থেকে কোনোদিনও মিষ্টি কিনবো না। এবার দেখো আমি কিছুটা ডার্ক চকলেট নিয়েছি, যেহেতু আমার মিষ্টির পরিমাণটা অনেক কম এই জন্য আমি অল্প একটু দিয়েছি ডার্ক চকলেট। আর এর ভিতরে কিন্তু একটু কোকো পাউডারও দেবো। তোমরা চাইলে কোকো পাউডারটা না দিয়েও স্কিপ করতে পারো, বা চকলেটটা না দিয়েও স্কিপ করে খালি কোকো পাউডার দিয়েও বানাতে পারো। এবার দেখো মাওয়াটা কিন্তু খুব সুন্দর শুকিয়ে শুকিয়ে গেছে। আর এভাবেও তোমরা কিন্তু করে নিতে পারো। আমি এবার এর ভিতরে কিন্তু দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, এর ভিতরে আমি কোনো চিনি বা কনডেন্স মিল্ক আমি ব্যবহার করিনি। আমি এখানে দিয়েছি কিন্তু একদম জঙ্গলের মানে মধু, যেটা কিন্তু একদম অর্গানিক, আর এর ভিতরে কোনো চিনি বা কোনো কিছু মেশানো নেই। তবে মধুটা প্রায় আমার ছয় মাসের বেশি হয়ে গেছে। এখন দেখছি নিচে কিন্তু একটু চিনি চিনি ভাব হচ্ছে, মানে মধুটাও কিন্তু অনেক দিন থাকলে না চিনির মতো হয়ে যায়। কিন্তু দেখো এটা এই যে যে জঙ্গলের মধুটা, এটা খাওয়ার শরীরের জন্য খুব উপকারী, আর সুগার যাদের আছে তারাও কিন্তু এটা খেতে পারে। এবার দেখো আমি হানিটা দিয়ে দিলাম, হানিটা দিয়েও আমি আর একটু কিন্তু মাখো মাখো করে নেব। হানিটা দেওয়ার জন্য কালারটা কিন্তু একটু ব্রাউন সরি গোল্ডেন গোল্ডেন হয়েছে। এখানে যদি আমি চিনিটা দিতাম তাহলে কিন্তু বরফিটা একদম সাদাসে হতো। এবার দেখো চকলেটটা কিন্তু আমি গুলিয়ে নিয়েছি, আর আমি একটুখানি পরিমাণ এলাচ গুঁড়ো দিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে না। এবার দেখো একটা প্লেটে আমি একটু ঘি ব্রাশ করে নিলাম। নেওয়ার পরে এবার কিন্তু আমি যে বানিয়েছি তার আধা কিন্তু আমি দিয়ে দেবো। আধা আমি এমনি বরফিটা বানাবো, আর আধার ভিতরে আমি চকলেটটা দেবো, তাহলে দুটো সে লেয়ার হবে, খুব সুন্দর লাগবে খেতে। আসলে কি হয়েছে বলো তো, আমি যে স্ট্যান্ডটা নিয়েছি এবার কিন্তু আমার বড় ভিডিওটা করতে দেখছি অসুবিধা হচ্ছে, রিলসের জন্য ঠিক আছে। এই জন্য দেখো কোনো কোনো ভিডিওর সময় আমার রিলসের যেমন ভিডিও করায় তেমন হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। যাই হোক একটু কষ্ট করে মানিয়ে নাও।
আর রেসিপিটা কেমন হয়েছে সেটা বলবে। দেখো এইভাবে কিন্তু আমি সুন্দর করে করে নেব। আর খুব বেশি শুকালেও কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু তুমি শেপটা দিতে পারবে না। এবার দেখো আমি চকলেটটা একটু নরম করে নিয়েছি, আর যে বাকি আধা আমার মাওয়াটা রয়েছে তার ভিতরে আমি চকলেটটা দিয়ে দিয়েছি। আর আমি এখানে দেখো ছোটো চামচের এক চামচ দিয়েছি কিন্তু কোকো পাউডার। এখানে তোমরা চাইলে কোকো পাউডারটা স্কিপ করতে পারো, আবার চাইলে কিন্তু চকলেটটাও স্কিপ করতে পারো, যার কাছে যেটা আছে সেটাতে বানাতে পারো। এখানে যদি হানি না থাকে তাহলে তোমরা চিনি পাউডার বি ব্যবহার করতে পারছো, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। যাই হোক, দেখো একই জিনিসগুলো কিন্তু অনেক প্রসেসে অনেকজন বানায়, যে যেভাবে বানায় কমফোর্টেবল হয়, এজন্য যার যেটা ভালো লাগে সে সেটা করতে পারে। দেখো এভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার বাকি আধাও কিন্তু আমি এর উপরে দিয়ে দেবো। এবার কিন্তু এটাকে দেখো দিয়ে দিয়েছি। আমার নিচের কালার, মিষ্টিটার কালার এত সুন্দর হয়েছে। আর এবার দেখো চকলেটের কালারটাও আমি উপরে লেয়ারটাও দিয়ে দিলাম। চকলেটের কালারটাও অসাধারণ হয়েছে, একদম ডার্ক ডার্ক। যাই হোক, আসলে ভিডিওটা এডিটিং করারও সময় পাই না বাচ্চাদের নিয়ে, যেটা হয় আর কি। কেমন হয়েছে বন্ধুরা? আমাদের তো খেতে খুবই অসাধারণ লেগেছিলো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বানিয়ে একবার খেয়ে দেখবে। এভাবে বানিয়ে আমি বেশ একদম শেপটা দিয়ে কিন্তু দুই ঘন্টার মতো ছেড়ে দিয়েছিলাম। দুই ঘন্টা পরে আমি কিন্তু উপর থেকে অবশ্য আমি একটুখানি বাদাম কুচিয়ে দিয়েছিলাম। এবার দেখো আমি দুই ঘন্টা পরে এটাকে আমি দুই ঘন্টাও না, মানে আধা ঘন্টা রাখলেও হয়। এবার আমি বরফির শেপগুলো দিয়ে দিলাম। দেখো আমার চাকুতে কিন্তু একটুও মাখছে না, তার মানে একদম পারফেক্ট কিন্তু আমার যে ডোটা বানানো ছিল সেটা হয়েছে। এইগুলোই মেন জানো তো, মানে বানানো তো সহজ, কিন্তু যদি একটু আঁচটা বেশি হয়ে যায় জালটা তাহলেও হবে না, একটু যদি নরম থাকে তাহলেও হবে না। এর জন্য সব কিছুর জন্য কিন্তু পারফেক্টলি একটা ব্যাপার থাকে, তাই না? এই যে দেখো আমি খেয়ে দেখছিলাম যে সত্যিকে ভালো হয়েছে কি না, অসাধারণ হয়েছে। তোমরা চাইলেও চেষ্টা করো।